This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
যে এই যে আরজিকরের ঘটনা, তার সঙ্গে আপনি কিভাবে যুক্ত পুরোটা?
হ্যাঁ, আমি ডক্টর দেবাঞ্জন রায়, আমি এমডি দ্বিতীয় বর্ষেরই ছাত্র। যে তিলোত্তমার আহ, আমি কো পিজিটি, ডিপার্টমেন্ট যদিও আলাদা, কিন্তু আমি কো পিজিটি, এটাই আমার পরিচয় আপাতত আরজি করে।
স্যার, ঘটনাটা রাত্রিবেলা ঘটেছে বা ভোর রাতে ঘটেছে, আপনারা কখন জানতে পারলেন? আপনারা জানতে পারার পর আপনাদের কি আপনারা নিজস্ব মানে যারা স্টুডেন্ট রয়েছেন বা ডক্টর রয়েছে, আপনারা কোনো পদক্ষেপ নিয়েছিলেন নাকি পুরো পদক্ষেপটাই হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছিল, আপনাদের উপর আপনারা কোনো হস্তক্ষেপ করতে পারেননি?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা তো রাত্রেবেলা কিছুই জানতে পারিনি যে কখন হয়েছিল বা কি। আমাদের যে চেস্টেরই কো পিজিটি একজন আছেন, তিনি গিয়ে প্রথম দেখেন যে ওরকম মানে একটা মৃতদেহ পড়ে আছে তিলোত্তমার আর কি। তো ব্যাপারটা হচ্ছে আমরা যখন জানতে পারি আমরা সবাই চলে আসি, যে আমাদের কি হয়েছে সেটা জানবার খুব আগ্রহ ছিল। কেননা আহ, প্রশাসন থেকে বলা হচ্ছিল প্রথমত এটা আত্মহত্যা, কিন্তু আমাদের যে কোপিজিটি সে আহ, প্রথমত বলছিল যে এটা আত্মহত্যা হতে পারে না, কারণ সে যে অবস্থায় দেখেছে, মানে বডিটা যে অবস্থায় ডিসকভার হয়েছে সে অবস্থায় কোনো মতেই আত্মহত্যা। কেননা দেখুন, একটা তো বোঝা যায়, আমরা যেহেতু ফরেন্সিক মেডিসিন আমরাও পড়ে এসেছি ইউজিতে, ঠিক আছে, তো আমরা বুঝতে পারি যে কোনটা আত্মহত্যা, কোনটা হোমিসাইডাল বা কোনটা সুইসাইডাল। তো সেক্ষেত্রে দেখে কিছু না কিছু আশঙ্কা করেছিল এবং সে থেকেই আমরা প্রশ্ন তুলেছিলাম যে কেন এটাকে আত্মহত্যা বলা হচ্ছে।
এবং তারপর ওনার বাবা মায়েরা যখন আসে, আমরা শুনলাম যে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল। সেক্ষেত্রে আপনারা কি কোনো রকম হস্তক্ষেপ করেছিলেন যে এতক্ষণ কেন বসিয়ে রাখা হচ্ছে, বা পুরোটাই তো একটা মিসলিড হচ্ছিল প্রথম থেকে ব্যাপারটা, ওনারা যেভাবে সংবাদ মাধ্যমের সামনে বলেছেন?
হুম, না ব্যাপারটা হচ্ছে ওনারা বসেছিলেন, ওনারা ওনাদেরকে ফরেন্সিক ডিপার্টমেন্টে বসিয়ে রাখা হয়েছিল কারণ ময়নাতদন্ত হচ্ছিল। এবং এটাও আমরা শুনেছি, না, মানে জানি যে ছটার পরে, সরি, ছটার পরে ময়নাতদন্ত হয় না, বিকেলবেলা পাঁচটা থেকে ছটার পরে আর ময়নাতদন্ত হয় না, কিন্তু হলো, ঠিক আছে, সেটাতে ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিল, সেটা হয়তো স্পেশাল কেস হয়েছে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো অ্যালিগেশন আমার নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনাদেরকে
কিন্তু হলো তো স্যার, আপনারা মানে এটা জানতে পেরেছিলেন যে ময়না তদন্ত হচ্ছে, এটা তো আপনারা জানতেন যে ছটার পর করা যায় না ময়না তদন্ত, আপনারা কি আটকানোর চেষ্টা করেননি?
না দেখুন, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে স্পেশাল কেসে করা যায়, করা যায় না একেবারে তা নয়, যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। এবার ম্যাজিস্ট্রেট ছিল কিনা সেটা আমাদের কাছে সঠিক তথ্য নেই, ঠিক আছে।
এইবারে আহ, প্রথমত আমরা ময়নাতদন্ত আটকানোর চেষ্টা সেইভাবে হয়নি, কেননা প্রশাসন থেকে বলা হচ্ছিল যে ময়নাতদন্তটা তো দরকার, এবং সেটা সত্যিই দরকার ছিল, কেননা ময়নাতদন্ত না হলে তো কিছুই ধরা পড়তো না।
তারপর আমরা দেখলাম যে আপনারা বললেন যে বিষয়টা ময়না তদন্ত, এটা নিয়ে হাইকোর্টেও তারপর সুপ্রিম কোর্টে যে ঘটনাটা বলা হয়েছে, এই যে নির্যাতিতার বাবা মা এই যে অভিযোগ করলো এতদিন পর সংবাদ মাধ্যমের সামনে তাদের টাকা দেওয়া হয়েছিল, এই বিষয়ে আপনারা কিছু জানতেন বা এই বিষয়ে আপনারা মানে সেই মুহূর্তে কোনো প্রতিবাদ করেছিলেন?
দেখুন, টাকার কথা তো আমাদেরকে ডাইরেক্ট কিছু বলা হয়নি। এবারে প্রশাসন থেকে একটা টাকার কথা বলা হয়েছিল, যেটা মিডিয়াতে আগেও এসছে যে টাকার কথা বলা হয়েছিল, কিন্তু সেটা মানে আমরা তো অপোজ করছি অবশ্যই। কেন একটা টাকা আমাদের, দেখুন ব্যাপারটা হচ্ছে আমাদের বন্ড পোস্টিংয়ে আমাদের ছাড়তে গেলে এসআরশিপে সেখানে আমাদের তিরিশ লাখ টাকা লাগে, আর একটা মেয়ের জীবনের দাম তো অমূল্য। সেক্ষেত্রে দশ লাখ টাকা তাকে মানে বলা হচ্ছে, সেটা আমরা মিডিয়াতেই দেখেছি। আমরা সত্যি অসত্যি নিয়ে মানে সত্যি বা মিথ্যা নিয়ে যাচাই করবো না সেটা নিয়ে, কিন্তু আমরা মিডিয়াতে যা দেখেছি সেটাই বলছি, সেটাতে আমরা অপোজ করেছি অবভিয়াসলি।
আরো একটা ঘটনার কথা উঠে আসছে, সেদিন রাতে যখন ঘটনাটি ঘটলো তার আগে ওনার সঙ্গে যে বন্ধু বান্ধবরা ছিল, ওখানে যে খাওয়া দাওয়াটা হয়েছে, তাদেরকে কোনো রকম চার্জ করা হলো না বা তাদের থেকে কোনো রকম কথা নেওয়া হলো না কেন? আপনারা কি জানতে পেরেছিলেন তার আগের মুহূর্তে ওনার সঙ্গে কে কে কথা বলেছিল বা কি রকম কিছু?
না, সেটা কিন্তু এনকোয়ারি হয়েছে, এনকোয়ারি যে হয়নি তা নয়। এখন নামগুলো সামনে আসেনি সেটা মানে আপনার সেটা সিবিআই এর ইন্টারনাল ব্যাপার, সেগুলো নামগুলো সামনে আসা উচিতও নয় সেগুলো। হুম
মানে সামনে আসেনি মানে কি সিবিআই এর কাছে নামগুলো জমা পড়েছে, তারা সিবিআই এর সঙ্গে যোগাযোগ করেছেন?
না না, যারা ডিউটিতে ছিলেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সে নিয়ে সন্দেহ নেই, কিন্তু নামগুলো তারা বলেননি ফর সিকিউরিটি রিজন, কেননা তাদেরও তো একটা ফিউচার আছে, কেউ কেউ দোষী কেউ নির্দোষ, তা নির্দোষদেরকেও তো বাঁচাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, আপনাদের সঙ্গে তাদের কারোর কথা হয়েছে বা মানে একটা ঘটনা ঘটে যাওয়ার আগে কিছু কি তারা অস্বাভাবিক বুঝতে পেরেছিল?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে অস্বাভাবিক বুঝতে পেরেছিল আহ, কিনা তারা পরিষ্কার করে বলেনি, কিন্তু আহ, এবারে এইটা না একটুখানি আমরাও ধোঁয়াশার মধ্যে আছি যে আসল ঘটনাটা, সত্যি ঘটনাটা কি, ঠিক আছে? যে চারজন খাওয়া দাওয়া করেছিল বা কে চারজন খাওয়া দাওয়া করেনি, তারা এসে সব রকম কথাই বলেছে, কিন্তু তার মধ্যে কোনো মিথ্যা প্রকাশ পায়নি, ঠিক আছে?
আচ্ছা।
মানে আমি বলতে চাইছি যে এটা আমরা তো দেখুন সিবিআই এনকোয়ারি একরকম, আমাদের এনকোয়ারিটা একরকম, ঠিক আছে?
হুম হুম হুম
আমাদের এনকোয়ারিতে যেটুকু উঠে এসছে তাতে তাদের মিথ্যা কিছু বলছে বা এটা আমরা মানে প্রুফ করতে পারিনি এখনো।
হুম। আচ্ছা, এখনো অব্দি মানে জনসাধারণের কাছেও তো একটা প্রশ্ন থাকে যে কি খাবার খেয়েছিল, অনলাইনে খাবার এনেছিল নাকি বাড়ি থেকে রান্না করা ছিল, সেই খাবারে কিছু মেশানো হয়েছিল কিনা, এই যে বিষয়গুলো পরপর পরপর সামনে আসে, এই প্রশ্নগুলো আপনাদের মনে জেগেছিল?
হ্যাঁ, এগুলো এগুলো তো অবশ্যই আমাদের মনে জেগেছিল, কিন্তু এগুলোর কোনো সদুত্তর এখনো অবধি আমরা পাইনি, এবং সদুত্তর পাইনি বলেই আমরা দেখুন, আমরা ডাক্তার, ঠিক আছে, আমরা তো ইনভেস্টিগেশন করতে পারি না।
না না, একেবারে।
হ্যাঁ, আমরা তো ইনভেস্টিগেশন করতে পারি না, তাই ইনভেস্টিগেশনের দায়িত্ব যেটা, আমরা শুধু বিচার চাইছি। আমাদের একটাই মোটো এবং একটাই উদ্দেশ্য, we want justice, nothing else.
Sir, আরো একটা বিষয় জিজ্ঞাসা করব যে আহ, যে সাধারণ মানুষের মনে যে প্রশ্নটা উঠছে যে মেয়েটি হয়তো এমন একটা কিছু জেনে ফেলেছিল তার জন্যই নির্মম পরিণতি, আমরা এরকম কিন্তু ঢুকছি। এই যে দু গত মানে যে ঘটনা ঘটেছিল তার দু তিন দিন আগে অবধি আপনাদের সঙ্গে তার কথা হয়েছিল? কোনো কি অস্বাভাবিক কিছু আপনারা লক্ষ্য করেছিলেন?
দেখুন, যেহেতু ডিপার্টমেন্ট আলাদা, আমি আমার ইন্ডিভিজুয়াল কথা বলছি, আমার সাথে কোনো কথা হয়নি তার, কিন্তু তার ডিপার্টমেন্টের লোকজনের সাথে বলেছে তারা যে স্বাভাবিক কথাবার্তা হয়েছিল। মানে মেয়েটিকে যে একটা কথা উঠছিল যে মস্তিষ্ক বিকৃতির কথা, সেরকম কিন্তু কোনো কিছু অ্যালিগেশন পাওয়া যায়নি বা তার কোপিজিটিরা জানায়নি যে সেরকম কিছু কথা হয়েছে। নর্মাল স্বাভাবিক, ইন্টার্নরাও বলেছে দিদির সাথে স্বাভাবিক কথা হয়েছে।
আহ, আর আহ, কিছু ঘটনা যেগুলো সামনে আসা উচিত বলে মনে হচ্ছে বা যে প্রশ্নগুলো এখনো সিবিআই করছে না বা প্রশাসন থেকে করছে না, আপনাদের কাছে কি সেই রকম কোনো প্রশ্ন আছে?
দেখুন, সিবিআই এনকোয়ারি যেগুলো হচ্ছে সেগুলো সিবিআই সিবিআই আমাদের থেকে ভালো বুঝবেন অবশ্যই, কিন্তু সুপ্রিম কোর্টের একটা এক একটা নির্দেশ আমাদের কাছে খুবই মানে we are hard, হতাশাজনক অবশ্যই। কেননা দেখুন, আমাদেরকে আন্দোলন তুলে নিতে বলা হচ্ছে। প্রথম কথা হচ্ছে এক একটা সরকারি হসপিটাল হোক বা যে কোনো হসপিটাল হোক, জুনিয়র ডাক্তাররা তার ব্যাকবোন হতে পারেন না, তাদের সিনিয়র ডাক্তার আছে। আমরা এখানে শেখার জন্য এসেছি, ঠিক আছে? তা আমাদেরকে দিয়ে যদি হসপিটালে মানে একটা মৃত্যু গণনা করা হচ্ছে, একটা আপনার ফেক রিপোর্ট আসছে যে এতজন মানুষ চিকিৎসায় গাফিলতির কারণে, আমরা অভয়া ক্লিনিক চালাচ্ছি। আর এটা সবাইকে আমি বলতে চাই যে আপনারা হসপিটালে আসুন, হসপিটালে কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে না তেমন নয়, সিনিয়র ডাক্তাররা আছেন, ওনারা যথেষ্ট সাপোর্ট করছেন আমাদেরকে, ওপিডি ঠিকঠাকভাবে রান করছে, দশটা থেকে দুটো যেদিন যেদিন যে যে ওপিডি হয় সেসব ওপিডি গুলো হচ্ছে এবং পেশেন্ট আসছে, পেশেন্ট আসছে না যে তা নয়। হ্যাঁ, পেশেন্টের বাড়ির লোকের সাথেও যদি আপনি কথা বলেন তাহলে দেখবেন তারাও চাইছে, they are also wanting the justice only. হ্যাঁ, মানে জাস্টিসটা সবার কাম্য, শুধু আমাদের বলে না, জনসাধারণ থেকে শুরু করে পেশেন্ট, মানে পেশেন্টের বাড়ির লোক, পেশেন্টের রিলেটিভ, সবারই একটাই কথা, we want justice. যার দেখুন, এটার তো কোনো পুরনো পুরনো মানে পুরনোতা হয় না জিনিসটা, যে আপনার একজন মারা যাচ্ছে কোনো কারণে, সেটা কিন্তু চিকিৎসায় গাফিলতি, এটাকে কিন্তু আমার মনে হয় হাইলাইটেড করা হচ্ছে, এটা সত্যি ঘটনা নয়।
একদম শেষ প্রশ্ন আপনাকে করব, আহ, আজকে যাকে নিয়ে উত্তাল সারা দেশ রীতিমতো, আহ, তার সঙ্গে আপনার হয়তো সহকর্মী তিনি, তিনি কেমন ছিলেন, মানে এতগুলো দিন আহ, তিনি কেমন কাজ করলেন এখানে, একটু যদি বলেন।
দেখুন, ডিপার্টমেন্ট আলাদা হয়ে গেলে আমাদের মধ্যে কথা বিশেষ হয়নি, কিন্তু দিদি আমার সাথে যখন আমরা এমার্জেন্সিতে ডিউটি দিয়েছি, যখন চেস্টের পেশেন্ট এসছে, দিদি খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে আমাদেরকে, উম, কিছু বলেছে যে এইটা করলে ভালো হয়, বা এটাও হয়েছে যে দিদির সাথে যে এটা চেস্টের কেস নয়, এটা মেডিসিন মেডিসিনের কেস, তোমরা হ্যান্ডেল করতে পারো, বা এরকম কিছু এরকম কিছু সদুত্তর কিছু মানে পেয়েছি। আর ডাউন টু আর্থ ছিল খুবই, মানে মিতভাষী ছিল আর কি। আহ,
উনি কি প্রতিবাদী ছিলেন বা কোনো কিছু খারাপ দেখলে?
আমি যেটুকু না আমি যেটুকু দেখেছি একটু স্বল্পভাষী ছিলেন।
আচ্ছা,
হ্যাঁ, আহ, প্রতিবাদী অ্যাজ সাচ নিজের মধ্যে থেকে কিরকম সেটা ডিপার্টমেন্টের লোকজন আরো ভালো বলতে পারবে আমার চেয়ে, I guess. আমি তো অতটা মিশিনি, মানে ইন্টারনালি মিশিনি, সেই জন্য হয়তো আমি জানি না, ভুল তথ্য দিয়ে তো লাভ নেই।
একেবারে।
হুম, সেই জন্য আমি সেটা জানি না, কিন্তু আমাদের সাথে যে ব্যবহারটা করতেন সেটা খুব ডাউন টু আর্থ ব্যবহার করতেন, ঠিক আছে। আর আমার সাথে খুব কম টাইমই কথা হয়েছে, কিন্তু যেটুকু হয়েছে খুব ভালো।